অবশেষে গোমস্তক কাণ্ডে ধৃত এক ভিন্নধর্মী যুবক। হিন্দু বাড়ির রাস্তায় গোমস্তক রাখা কাণ্ডে জড়িত মূল অভিযুক্তকে অবশেষে জালে তুলল চুরাইবাড়ি থানার পুলিশ। ধৃত যুবকের নাম রাজু মিয়া। 16ই এপ্রিল মঙ্গলবার দুপুর আনুমানিক 12টা নাগাদ ওই যুবককে ধর্মনগর জেলা ও দায়রা আদালতে সোপর্দ করা হয়। এই চাঞ্চল্যকর ঘটনাটি সংঘটিত হয়েছিল গত রবিবার, অর্থাৎ পহেলা বৈশাখের রাতে উত্তর ত্রিপুরা জেলার চুরাইবাড়ি থানা এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, ওই দিন রাতে চুরাইবাড়ি গ্রাম পঞ্চায়েতের 1 নং ওয়ার্ডের কালাচাঁদ পাড়ার বাসিন্দা দেবুদেবের বাড়ির রাস্তায় গোমস্তক দেখতে পায় তার মেয়ে পঞ্চমী দেব। তখন বিষয়টি বাড়ির অন্যান্যদের জানালে খবর দেওয়া হয় চুরাইবাড়ি থানায়। খবর পেয়ে থানার ওসি সমরেশ দাস দলবল নিয়ে ঘটনাস্থলে ছুটে আসেন। ছুটে আসেন ধর্মনগর মহকুমা পুলিশ আধিকারিক দেবাশিস সাহা। কিন্তু ততক্ষণে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। কয়েক শতাধিক জনতা জয় শ্রীরাম বলে ধ্বনি দিতে থাকে এবং এই ঘটনাকারীকে চিহ্নিত করে কঠোর আইনি শাস্তির দাবি জানায়। কিন্তু উত্তেজিত জনতার সংখ্যা ক্রমেই বাড়তে থাকে। উত্তেজিত জনতার দাবি, দুদিন পূর্বে মুসলিম সম্প্রদায়ের ঈদ উৎসব সম্পন্ন হয়েছে, আর এই উৎসবের জানান দিতে হয়তোবা কেউ এই কাণ্ড ঘটিয়েছে। তাছাড়াও আসন্ন লোকসভা নির্বাচন একেবারে দোরগোড়ায় দাঁড়িয়েছে। এর মধ্যে ধর্মীয় সুরসুরি দিতে সুযোগ সন্ধানীদের রাজনৈতিক ইন্ধনও থাকতে পারে বলে প্রাথমিক অনুমান। এদিকে ওই দিন রাতেই বাড়ি মালিক দেবুদেব চুরাইবাড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। পরিস্থিতি স্বাভাবিক রাখতে ওই দিন রাতেই ঘটনাস্থলে বিশাল টিএসআর ও বিএসএফ বাহিনী মোতায়েন রাখা হয়। অপরদিকে সোমবার সকালে ঘটনাস্থলে ছুটে আসেন উত্তর ত্রিপুরা জেলার police super IPS Bhanupada Chakraborty সহ ফরেন্সিক টিম ও পশু চিকিৎসক। তারা সরজমিনে গোমস্তকটি প্রত্যক্ষ করার পর পুলিশ গোমস্তকটি সিজ করে ফরেন্সিক টেস্টের জন্য নিয়ে যায়। পরবর্তীতে এই মামলার তদন্তকারী officer sub inspector Pradip Barman তদন্ত শুরু করে এবং তদন্তে নেমে ঘটনার প্রায় 27 ঘন্টার ভেতর এই কাণ্ডের মূল অভিযুক্তকে গ্রেফতার করেন। সোমবার রাত 10:45টা নাগাদ বাঘন স্কুল সংলগ্ন এলাকার জসিম উদ্দিন চৌধুরীর ভাড়া ঘর থেকে রাজু মিয়া নামের এক যুবককে গ্রেফতার করে পুলিশ। তার বাড়ি সিপাহীজলা জেলার বিশ্রামগঞ্জ এলাকায়। পুলিশ সূত্রে জানা গেছে, সে দীর্ঘদিন যাবৎ কদমতলা ব্লক এলাকায় ভাঙাচোরা লোহার ফেরির কাজ করত। এদিকে সার্বিক পরিস্থিতি বিবেচনা করে ওই দিন রাত আনুমানিক 2টো নাগাদ ধৃত যুবককে ধর্মনগর থানায় পাঠিয়ে দেওয়া হয়। রাতভর ধৃতকে ধর্মনগর থানার হেফাজতে রেখে জোর জিজ্ঞাসাবাদ চালায় পুলিশ। অবশেষে মঙ্গলবার পুলিশি রিমান্ড চেয়ে ধর্মনগর জেলা ও দায়রা আদালতে সোপর্দ করা হয়। তবে কী কারণ, কী উদ্দেশ্যে সে এই কাণ্ড ঘটিয়েছে তা এখনও স্পষ্টভাবে বলতে চাইছে না পুলিশ। গোটা ঘটনায় এক রহস্যের বাতাবরণ ঘুরপাক খাচ্ছে গোটা উত্তর জেলা জুড়ে।